হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আর আমাদের ড্রাগন গাছে দেখতে পাচ্ছেন কত ড্রাগন ফ্রুট হয়েছে। আর সকালবেলায় হচ্ছে সকালে স্নান টান করে পুজো সেরে আর আমি চলে এসেছি ছাদে। ছাদে এসে হচ্ছে জামা কাপড় মেলবো, ওই জন্য একটু গাছের দিকেও দেখলাম হচ্ছে কয়েক কটা হচ্ছে ড্রাগন ফ্রুট হয়েছে এবং লেবু হয়েছে কটা গাছে দেখছিলাম। তারপরে কয়েকদিন ধরে ধরে যা বৃষ্টি হচ্ছে আর যেন ভালো লাগছে না, না পারছি বাইরে বেরোতে আর না পারছি জামা কাপড় হচ্ছে মেলতে। আর এটা হচ্ছে বৃহস্পতিবার দিনের ভিডিও। বৃহস্পতিবারে হচ্ছে যা হচ্ছে একটু রোদ দিয়েছিলো, সেই রোদে একটু জামা কাপড়গুলো শুকিয়েছিল। তারপরে হচ্ছে চলে এলাম ঘরে, এসে হচ্ছে তন্নির পাপা আমি সবাই চা খেতে বসে পড়েছি। তারপরে এখানে রান্না করে নিচ্ছি, কারণ আমাদের ঘরে একটা হচ্ছে খুবই এখন খারাপ অবস্থা, কারণ মা হচ্ছে পড়ে গিয়ে হচ্ছে হাত ভেঙে গিয়েছে। তারপরে এই রান্না টান্না করে যাবো হচ্ছে তন্নিকে নিয়ে এক্সাম দিতে, কারণ তন্নির আজকে এক্সাম শেষ, মানে বৃহস্পতিবারে তন্নির এক্সাম শেষ হয়ে যাবে, কম্পিউটার এক্সাম হয়ে। আর এই যে তন্নিকে নিয়ে রেডি হয়ে এবার বেরিয়ে পড়েছি, রান্না টান্না করে গুছিয়ে রেখে মাকে খাবার টাবার দিয়ে। তারপরে ফাইনালি এই যে আমরা স্কুলের কাছে চলে এসেছি, তন্নিকে স্কুলে দিয়ে দিয়েছি। দিয়ে আর হচ্ছে খিদে পেয়ে গেছিলো, কারণ সকাল কারণ সকালবেলায় চা আর বিস্কিট খেয়ে বেরিয়েছিলাম, ওই জন্য খিদে পেয়েছিলো। আর কচুরি খাবো না, কারণ আমার দাঁতে প্রচণ্ড ব্যথা, ওই জন্য চলে এলাম এই যে ধোসা খেতে। আর অনেক দিন পরে ধোসা খাবো, খুবই ভালো লাগছে। আর এই এই দোকানটা হচ্ছে আমাদের এখানে তেঘরিয়াতে হচ্ছে লোকনাথ মন্দিরের কাছেই এই ধোসার দোকানটা। আর খুব সুন্দর বানিয়েছিলো এবং খুব টেস্টি হয়েছিল ধোসাটা। আমি আর তন্নির পাপা এসেছিলাম হচ্ছে ধোসা খেতে, কারণ কচুরি খেতেই এসেছিলাম। আর বৃষ্টি হওয়ার কারণে দেখছিলাম যে হচ্ছে সব দোকানই বন্ধ, ওই জন্যে ভাবলাম যে ধোসা খাবো, তাই জন্য ধোসা খেতে চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন কত বড় ধোসা, আর এক প্লেটের দাম হচ্ছে পঞ্চান্ন টাকা। আর এই যে দিয়ে দিল এক প্লেট, হচ্ছে আমাদের না, এটা অন্য পাশে একজন ছিল ওদের, আর এটা আমাদেরকে দিচ্ছে এই প্লেটটা। আর এই যে এই প্লেটে করে আমরা নিয়ে নিলাম। এই যে প্লেট একটা ছিল হচ্ছে চাটনি, আর একটা ছিল মেয়েকে স্কুলে দিয়ে পুরো বাগুইআটি ঘুরে কোথাও একটা কচুরির দোকান খোলা পেলাম না। লাস্টে চলে গেলাম হচ্ছে ইয়ে তেঘরিয়াতে। ওখানে গিয়ে দেখলাম হচ্ছে ধোসা বানাচ্ছিলো, এই ধোসা দোকান থেকে ধোসা নিয়ে এই যে আমরা খেতে শুরু করে দিয়েছি। আর এখানে ছিল হচ্ছে চাটনি, ধোসা, আর এই হচ্ছে আর এই যে এই চাটনিটা খুবই সুন্দর বানিয়েছিল, একটু টক টক। আর হচ্ছে তারপরে হচ্ছে এই চাল কুমড়ো দেওয়ার চাটনিটা তো খুবই ভালো লাগছিল। আর এই নারকেলের চাটনিটাও খুব ভালো ছিল। আর এখানে হচ্ছে আবার একটা অর্ডার দিয়েছিল যে তন্নির পাপার এত টেস্টি লেগেছিলো, তারপরে একটা খেয়ে তারপর বললো তন্নির জন্য একটা পার্সেল করে নিয়ে নেবো। তারপর পার্সেল করে নিয়ে চলে এসেছি স্কুলের কাছে। আর এই যে ছুটি হয়ে গেছে, কারণ কম্পিউটার পরীক্ষা এক ঘন্টার পরীক্ষা ছিল, ওই জন্য আমরা একটু ঘুরে এলাম। তারপরে এই যে ছুটি হয়ে যেতে, তারপরে এই যে দুজনে ফ্রেন্ড মিলে হচ্ছে বাইরে হাসতে হাসতে বেরোচ্ছিলো, কারণ আজকে পরীক্ষা শেষ। তারপরে ওদেরকে টাটা করে আমরা চলে এলাম। আসার পথে হচ্ছে ফুল নিলাম, কারণ বৃহস্পতিবার সকালবেলা কোনো ফুলওয়ালা আসেনি বৃষ্টি হওয়ার কারণে। আর ওখান থেকে ফুল নিয়ে আর এখানে মিষ্টি নিলাম, নিয়ে এবারে বাড়ির পথে চলে এলাম। আর এই যে এখানে বাড়িতে চলে এসেছি। আর হচ্ছে বললামই তো আগে যে মা হচ্ছে শনিবার দিন হচ্ছে স্লিপ খেয়ে পড়ে গেছিলো, গিয়ে মার হাতটা ভেঙে গেছে।
আর এদিকে আমারও দাঁতে প্রচণ্ড ব্যথা, মানে দাঁতে পোকা লেগে গেছে, ওই জন্যে হচ্ছে ব্লগ ভিডিও আপনাদের সাথে অনেক দিন হয়ে গেছে শেয়ার করতে পারিনি। আর এই হচ্ছে এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। আর এই যে বাড়িতে এসে স্নান টান করে এখানে ঠাকুর দিয়ে দিলাম দুই ঘরে ফুল মিষ্টি দিয়ে। আর হচ্ছে প্রচণ্ড দাঁতে ব্যথা করছে, এডিট করতে পারছিলাম না। আজকের একটু ব্যথাটা কম আছে, ও ডাক্তার তো দেখিয়েছি, ডাক্তার বললো দাঁতটা তুলতে হবে, ওই জন্যে দু তিন দিন একটু ব্যথাটা কমলে তারপরে দাঁতটা তুলবো। আর প্রচণ্ড দাঁতে ব্যথা হয়েছিল। আর এখানে বিকালবেলা হচ্ছে এসেছিলো হচ্ছে হচ্ছে হনুমান এসেছিলো, এই যে দেখতে পাচ্ছেন, এই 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 ঘরের ওপর দিয়ে ওই ঘরের ওপর দিয়ে, আর এই অ্যালবেস্টারের ওপরে বসে রয়েছে। বসে তারপর সবাই তাড়া দিতে চলে গেছে। আর এই বিকালবেলায় যে চাটা খেয়ে আর মা এই যে বসে রয়েছে, মাকে আমি চুল বেঁধে দেবো, তার আগে তন্নি চিরুনিটাকে নিয়ে বলছে আমি চুল বেঁধে দেবো। আর ও তো পারে না, তাও চুল আঁচড়িয়ে দিচ্ছে ঠাম্মিকে, কারণ মা তো ভেঙেছে ডান হাতটা। আর ডান হাত ভাঙা মানে মানুষের কতটা কষ্ট, কোনো কাজকর্ম কিছুই করতে পারবে না, কাজকর্ম দূরের কথা কি, নিজে খাওয়া দাওয়া কিছুই করতে পারছে না। তারপর সবই করে দিচ্ছি আমি। তারপরে এই যে সন্ধ্যাবেলা মাকে চা বিস্কিট দিয়ে, আর মা হচ্ছে ওষুধ খেয়েছে, খেয়ে মাকে চুল বেঁধে দিলাম। আর এখানে বাবা একটা হচ্ছে মাগুর মাছ ধরে এনেছে, কারণ যা বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, আর এই যে জাল পেতেছিল মাগুর মাছ পড়েছিল, দেশি মাগুর মাছ। আর মাগুর মাছটা বেশ বড়ই ছিল। আর জাল পাতলে হচ্ছে কই মাছ, মাগুর মাছ, হচ্ছে ল্যাটা মাছ, সব রকমই মাছ ওঠে। আমাদের এখানে যে ছোটো একটা খাল মতন রয়েছে, ওই খালের হচ্ছে জাল পাতলে মাছ ধরতে পাওয়া যায়। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্টে জানাবে। আর এতগুলো কারণের জন্য হচ্ছে আমার ভিডিও দেওয়া হচ্ছে না, আর আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না। আর হচ্ছে আমারও দাঁতে ব্যথাটা প্রচণ্ড পরিমাণে বেড়েছে, মানে সারা রাত তো দাঁতে ব্যথা করছে, সেই কষ্ট যে কী কষ্ট। আর তার মধ্যে এই যে ওষুধ দিয়ে হচ্ছে খাচ্ছি, তাও কমছে না। আর এদিকে মারও হাতটা ভেঙে গেছে, এই জন্য অনেক রকমের অসুবিধার মধ্যেই আমরা আছি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নতুনরা সাবস্ক্রাইব করে দেবেন।